তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের এক্সাম ডেটটা ঘোষণার জন্য আপাতত ওয়েট করে রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে বারংবার কিন্তু বিভিন্ন ইনফরমেশন বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছেন যে আদৌ আপনাদের এক্সামটা এই বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিআরবি কন্ডাক্ট করাতে পারবে কিনা এবং আদৌ বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংটা ঠিক কবে সংগঠিত হবে এবং সেই ডিপার্টমেন্টাল মিটিং থেকে সত্যি আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্ট করা আদৌ সম্ভব হবে কিনা, এই বিষয়গুলো জানার জন্য সকলেরই মনে একাধিক প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে এবং মনোযোগ সহকারে প্রিপারেশন নেওয়ার পাশাপাশি সকলেই বিষয়গুলো সম্পর্কিত আপডেট কালেক্টের চেষ্টা করছেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটি ক্রিয়েট করতেই হচ্ছে একটি বিষয় গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। wbp কনস্টেবল রিক্রুটমেন্টকে কেন্দ্র করে একটি চাঞ্চল্যকর আপডেট সবেমাত্র কিন্তু কালেক্ট করা গেছে, তাই এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন গতকালকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে অলরেডি কিন্তু পিআরবি সূত্রে বিশেষ একটি আপডেট উঠে এসেছে, যেখান থেকে শোনা যাচ্ছে যে আপাতত পিআরবি কিন্তু পুলিশ রিক্রুটমেন্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট সচেষ্ট হয়েছে ঠিকই, তবে নিয়োগ প্রক্রিয়া শুরু করার পূর্বে তাদের কিন্তু বেশ কিছু প্রসেসিংয়ের কাজ বাকি রয়েছে, যেরকম কিন্তু আমাদের এক্সাম কন্ডাক্ট করাতে হবে পিআরবির। এই এক্সাম কন্ডাক্ট করানোর জন্য কিন্তু নির্দিষ্ট প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করতে হবে এবং হিউজ পরিমাণে কিন্তু একটা ম্যানেজমেন্ট কমিটি কিন্তু প্রয়োজন। তবে সেই ম্যানেজমেন্ট কমিটি আপাতত কিন্তু সেরকমভাবে গঠন করতে পারছে না পিআরবি। পিআরবির পক্ষ থেকে এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে আপডেট দেওয়ার সময় বলা হয়েছে যে এক্সাম ডেট সিলেক্ট করতে গেলে আগে কিন্তু এক্সামটা নেওয়ার জন্য নির্দিষ্ট প্রস্তুতি কিন্তু নিতে হবে পিআরবিকে। তবে সেই প্রস্তুতি পর্ব আপাতত অনেকটাই বিঘ্নিত হচ্ছে রাজ্যের ইতিমধ্যে কিন্তু বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত শিক্ষকের অনুপস্থিতির কারণে। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে রাজ্যে কিন্তু ছাব্বিশ হাজার এর কাছাকাছি শিক্ষক বাতিলের যে ঘোষণা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেটার কারণেই মূলত বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু যথেষ্ট শিক্ষকের উপস্থিতি নেই। সেই কারণেই মূলত এই এক্সামটা আপাতত চাইলেও কিন্তু পিআরবি কন্ডাক্ট করাতে পারছে না। পিআরবির কিন্তু যথেষ্ট ম্যানেজমেন্ট কমিটি আপাতত গঠন করা সম্ভব হচ্ছে না। পিআরবির পক্ষ থেকে কিন্তু এক্সাম কন্ডাক্ট করার জন্য প্রয়োজনীয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে কিন্তু সিলেক্ট করা সম্ভব হচ্ছে না এবং প্রয়োজনীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত শিক্ষকের অনুপস্থিতি থাকার কারণে আপাতত কিন্তু সম্পূর্ণ নিয়োগ ব্যবস্থা যেটা রয়েছে সেটা কিন্তু ভেঙে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। সেই কারণে কিন্তু আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিআরবির পক্ষ থেকে এক্সাম সিলেক্টিং করতে অর্থাৎ এক্সামের ডেট সিলেক্ট করতে অনেকটাই কিন্তু বেগ পেতে হচ্ছে বলে খবর কিন্তু পেয়েছিলাম। তো এই বিষয়টার উপরে একটি স্বস্তির বার্তা অলরেডি উঠে আসলো। আপনারা সকলেই জানেন ইতিমধ্যে এই ছাব্বিশ হাজার শিক্ষক বাতিলের যে ঘোষণা হয়েছিল সেটাতে নতুন করে কিন্তু সুপ্রিম কোর্টের রায় আসলো। অলরেডি গতকালকে সেই বিষয়ের উপরে বিশেষ বার্তা উঠে এসেছে। রাজ্যের তরফ থেকে কিন্তু আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টে, নতুন করে কিন্তু একটি নির্দেশিকা চাওয়া হয়েছিল এবং সেখানে কিন্তু অবশ্যই নতুন যে নির্দেশিকাটা উঠে এসেছে সেটা আপনাদের জন্য একটি বিরাট বড় খুশির সংবাদ কিন্তু প্রোভাইড করছে। বিষয়টা হচ্ছে যে সকল চাকরি প্রার্থীদের কিন্তু চাকরি বাতিল হয়ে গেছিল অলরেডি কিন্তু তাদেরকে নতুন করে আরও কিছুটা সময় কিন্তু দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। অলরেডি কিন্তু এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত তাদেরকে সময় দেওয়া হচ্ছে, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদেরকে সময় দেওয়া হচ্ছে। তারা কিন্তু নির্দিষ্ট রুলস ফলো করে অবশ্যই স্কুলে যেতে পারবে এবং স্কুলে কিন্তু তারা যাবতীয় নিয়মিত যে কাজগুলো করছিল সেই সমস্ত কাজগুলো কিন্তু তারা করতে পারবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে চাকরি প্রার্থীরা আপাতত কিন্তু সম্পূর্ণরূপে কর্মহারা নয় বা আপাতত চাকরিহারা হচ্ছেন না। তাদের কিন্তু এই সম্পূর্ণ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষটা কিন্তু সময় দেওয়া হচ্ছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রত্যেকটা চাকরি প্রার্থী স্কুলে যেতে পারবেন, যেরকম তারা রেগুলার বেসিসে স্কুলে যাচ্ছিলেন ঠিক সেরকমভাবেই কিন্তু তারা আবারও স্কুলে যেতে পারবেন। আলটিমেটলি এতে করে কী হবে, রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে সেরকম কোনো বড় প্রভাব পড়বে না আপাতত। এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যদি রাজ্যের শিক্ষা ব্যবস্থা নির্দিষ্ট গতিতে এগিয়ে যেতে পারে বা রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে যদি সেরকম কোনো বাধা বিপত্তি আপাতত না আসে, তাহলে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যেরকম শিক্ষক এবং ছাত্রের রেশিও ছিল ঠিক সেরকমই মেনটেন থাকবে এবং এতে করে শিক্ষক পর্যাপ্ত থাকবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে। তখন কিন্তু পিআরবি চাইলে আপনাদের জন্য এক্সাম কন্ডাক্ট করাতে পারবে। তো এটা আপনাদের জন্য একটি খুশির বার্তা। গতকালকে আপনাদেরকে এই বিষয়ের উপরে খবর দিয়েছিলাম যে পিআরবি আপাতত এই বিষয়ের উপরে অনেকটা চিন্তিত রয়েছে। পিআরবি কিন্তু আপাতত এক্সাম ডেট সিলেক্ট করতে পারছে না, শুধুমাত্র এই বিষয়টাকে সামনে এনে যে আপাতত কিন্তু পিআরবি যদি এক্সাম ডেট সিলেক্ট করে সেক্ষেত্রে এক্সাম নেওয়ার জন্য পর্যাপ্ত যে প্রস্তুতি রয়েছে সেটা কিন্তু পিআরবির এই মুহূর্তে নেওয়া সম্ভব হচ্ছে না। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপাতত কিন্তু যথেষ্টভাবে রেডি নয়, সেই কারণে কিন্তু সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের অনুপস্থিতির কারণে সেখানে কিন্তু আপাতত এক্সাম কন্ডাক্ট করাতে অনেকটাই বেগ পেতে হচ্ছিল পিআরবিকে। তবে আশা করা যাচ্ছে যে কোর্টের পক্ষ থেকে গতকালকে যে নির্দেশিকা উঠে আসলো এবং রাজ্য সরকার যে নির্দেশিকাটা নিয়ে আসলো গতকালকে, তো সেই নির্দেশিকার কারণে এবার হয়তো পিআরবিকে আর কোনো ধরনের বেগ পেতে হবে না। হয়তো পিআরবিতে খুব শীঘ্রই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে, তার পরবর্তীতে গিয়ে ডব্লিউপি কনস্টেবল রিক্রুটমেন্টের জন্য exam date এবার কিন্তু সিলেক্ট করা হতে পারে। এই বিষয়ের উপরে পরবর্তীতে আপডেট খুব শীঘ্রই উঠে আসবে বলে আমরা আশা রাখছি। দেখার চেষ্টা করছি যে এক্সাম ডেটটা পিআরবি ঠিক কবে সিলেক্ট করে। আপাতত কিন্তু কোর্টের নির্দেশিকা ফলো করে প্রত্যেকটা চাকরি প্রার্থী আবারও কিন্তু স্কুলে যেতে পারবে। এতে করে কিন্তু পর্যাপ্ত শিক্ষক যেরকম ছিল প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ঠিক সেরকমভাবেই কিন্তু পর্যাপ্ত শিক্ষকের উপস্থিতি রেখে তার পরবর্তীতে কিন্তু আপনাদের জন্য নিয়োগ প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারবে পিআরবি এবং অবশ্যই আপনাদের জন্য exam date select করতে পারবে। তো এটাই আপাতত আপনাদের জানানোর জন্য ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। অলরেডি গতকালকে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী এই বিষয়ের উপরে বিশেষ বার্তা উঠে এসেছে, সেটাই আপনাদেরকে জানালাম। আপনাদের জন্য একটি খুশির বার্তা এটাই যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে যদি সেরকম কোনো গুরুতর প্রভাব না পড়ে তাহলে কিন্তু অবশ্যই পিআরবি চাইলে যে কোনো মুহূর্তে কিন্তু তাদের এক্সাম সিলেক্ট করতে পারে বা exam date select করতে পারে এবং এক্সামটা কন্ডাক্ট করাতে পারে। তো এটুকুই আপনাদের বলার ছিল। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আরও বিস্তারিত ইনফরমেশন আশা করছি খুব শীঘ্রই আমরা কালেক্ট করতে পারবো। যখনই এই বিষয়ের উপর আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের WBP কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।